আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। Welcome back to my channel Simple Lifestyle ব্লগে সবাইকে স্বাগতম জানাই। চলে আসলাম প্রতিদিনের মতন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা হচ্ছে গাছ থেকে একদম গাছের তাজা তাজা লাউয়ের ভাজি আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে দেখুন, আমার শাশুড়ি মা লাউ গাছ লাগিয়েছে, আরও অনেক সবজির গাছ লাগিয়েছে। তো মাশাআল্লাহ বলবেন, লাউ গাছে অনেক লাউ হয়েছে। তো সেই লাউ গাছ থেকেই লাউ সংগ্রহ করব। তো আজকের গাছের লাউ দিয়ে লাউ ভাজি করব। তো এই যে লাউটাকে সংগ্রহ করে লাউয়ের সাথে আলু আর লাউ কুচি করে নেওয়া হয়েছে এখানে। তো গাছের যে কোনো সবজি কিন্তু খুবই ভালো লাগে। তো এই যে দেখেন, এবার ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে একটা ফ্রাই প্যানে আমি লাউ ভাজির জন্য যে লাউ আর আলু কুচি করে কেটে নিয়েছি সেটা এবার ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি। তো এভাবে আমি আস্তে আস্তে করে পানি থেকে ভালো করে পরিষ্কার করে পানি ঝরিয়ে তুলে নিচ্ছি ফ্রাই প্যানের মধ্যে। এই ভাজিটা কিন্তু খুবই ভালো লাগবে এবং খুব সহজেই ঝটপট তৈরি করা যায়। সকালে নাস্তায় আমরা রুটি পরোটা যাই খাই না কেন, তার সাথে কিন্তু আমাদের ভাজি লাগে। তাই খুব সহজে এই ভাজিটা তৈরি করে নিতে পারি। তো আমি এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব। ভাজি করা কিন্তু খুবই সহজ, আর সকালবেলা যদি ভাজি হয় তাহলে কিন্তু রুটি পরোটা ভাজির সাথে খুবই ভালো লাগবে। তো এবার আমি পরিমাণ মতো হলুদ আর লবণ দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে সামান্য পরিমাণ পানি দেব যাতে ভাজিটা ভালো করে সিদ্ধ হয়। তো আমি মিশিয়ে এর মধ্যে সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। খুব বেশি পানির প্রয়োজন নেই, কারণ যেহেতু আলু এবং লাউ এমনিতেই অল্পতেই তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এই যে দেখুন, সকালবেলা আমি ভাজিটা করতেছি। তো এরপর আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি একটা ঢাকনা দিয়ে মিডিয়াম আঁচে বেশ কিছুক্ষণ ঢেকে নেওয়ার পর এই যে দেখুন, ভাজিটা কিন্তু নরম হয়ে আসতেছে। এরপর আমি এর মধ্যে কাঁচামরিচ কুচি দিয়ে দেব। আমি প্রথমে দেইনি কাঁচামরিচটা, এখন আমি কিছু কাঁচামরিচ কুচি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপরে আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে ভালো করে সিদ্ধ হওয়ার জন্য রেখে দেব।
তো এই তো আমি এর মধ্যে কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। এরপর আমি এখানে কাঁচামরিচ কুচি আরও পেঁয়াজ কুচি রেখেছি। ভাজিটাকে ভালো করে আগে মজিয়ে নিয়ে তারপর আমি ফোড়ন দেব। তো এই যে দেখুন ভাজিটা হচ্ছে, ভাজিটার মধ্যে থেকে কিন্তু যে পানিটা বের হয়েছে। তো এখনও আমি এটাকে বেশ কিছুক্ষণ পানিটা শুকিয়ে নেব এবং এটাকে ভালো করে মজিয়ে নেব। তো এবার আমি আর ঢাকনা দিয়ে ঢাকবো না, এভাবে খোলা রেখেই মিডিয়াম আছে, মিডিয়াম থেকে হাই আছে ভাজিটাকে একদম পানিটা শুকিয়ে নেব। আর এতে ভাজিটাও সেদ্ধ হয়ে যাবে। আমার ভাজিটা কিন্তু দেখুন একদম গলে যায়নি, আলু আর লাউ কুচিটা ঠিক এরকম আস্ত আছে এবং পানিটা আছে যেটা সেটা শুকিয়ে তারপর আমি ভাজিটা ঢেলে নিয়েছি। এরপরে আমি ফ্রাই প্যানে পরিমাণ মতো সয়াবিন তেল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি পেঁয়াজ কুচি ও বাকি কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। কাঁচামরিচ কুচিটা একটু বেশি দিলে ভালো লাগে, কারণ ভাজিটা যদি একটু ঝাল ঝাল হয় ভাজি তাহলে কিন্তু খুব মজা হয়। রুটি বা পরোটার সাথে ভাজিটা খেতে ভালো লাগে। তো এদিকে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটাকে ভালো করে ভেজে নিচ্ছি, একদম লালচে করে ভেজে নিব। তো এই তো আমি এর মধ্যে ধনেপাতা দেব, তাই এখানে ধনেপাতা বের করে নিয়েছি। এটাকে ধুয়ে কুচি করে নেব। এতে কিন্তু শীতকাল যেহেতু এখন ধনেপাতা দিয়ে তরকারিতে ভাজিতে কিন্তু খুবই ভালো লাগে। তো এদিকে আমি পেঁয়াজ আর কাঁচামরিচটাকে নেড়েচেড়ে ভালো করে লালচে করে ভেজে নিচ্ছি। তো যখন এটা ভাজা হয়ে যাবে, তো এদিকে আমি এই যে সেদ্ধ করে রাখা ভাজিটাকে নামিয়ে নিয়েছি। তো এখানে আমার এই যে দেখুন হয়ে গেছে, লালচে করে ভাজা হয়ে গেছে পেঁয়াজ, আর বেশি ভাজতে হবে না। এ পর্যায়ে আমি ভাজিটা ঢেলে দিচ্ছি। এখন আমি ভালো করে নেড়েচেড়ে পেঁয়াজের সাথে ভাজিটা মিশিয়ে নেব। যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো, আমার ভিডিওটা দেখতেছো, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। তো এই তো আমি ভাজিটাকে মিশিয়ে নিয়ে এর মধ্যে ধনেপাতা কুচি দিয়ে নিয়েছি। তো এবার ধনেপাতা দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নেব। তারপর বেশ মেশানো হয়ে গেলে কিছুক্ষণ একটু নেড়েচেড়ে ভাজিটাকে, তারপরে আমি এই যে আমার তৈরি হয়ে গেল লাউ ভাজি।
লাউ আর আলু দিয়ে খুব মজাদার একটা ভাজি তৈরি করে ফেললাম। খুব সহজেই, খুব অল্প সময়েই তৈরি করে ফেলতে পারেন। সকালবেলা যেহেতু আমাদের সকালবেলা অনেক তাড়াহুড়ো থাকে, খুব কম সময়ে নাস্তা তৈরি করতে হয়, তো সেই ক্ষেত্রে কিন্তু এভাবে ভাজি করাটা খুবই ইজি। এবার আমি ভাজিটা পরিবেশন করে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আমার ঝটপট গরম গরম লাউ ভাজি। এটা কিন্তু খেতে খুবই মজা লেগেছিল এবং আমি সকালে প্রায় আমাদের বাসায় যেহেতু সকালে রুটি পরোটা খাওয়া হয়, তো ভাজিটা করাই হয়। তো এভাবে ফ্রেশ সবজি দিয়ে কিন্তু আমরা প্রতিদিনই ভাজি করা হয়। তো তোমরা অবশ্যই ট্রাই করবে, ঝটপট এভাবে ভাজি তৈরি করে সকালের নাস্তায় পরিবেশন করবে, খুবই ভালো লাগবে। তো আমার এই ভাজিটা তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর এই যে দেখো, সকালে গরম গরম ভাজি পরিবেশন করে নিচ্ছি। এই ভাজির সাথে গরম গরম রুটি দিয়ে সকালে নাস্তা করব। তো দেখো, ভাজিটা দেখেই বুঝতে পারছো কতটা ইয়াম্মি হয়েছে এবং খুবই ভালো লাগছে। তো এই যে সকালে নাস্তার জন্য নিয়ে নিলাম। তোমরা এই ভাজিটা দুপুরের গরম ভাতে বা রুটির সাথে খুব অনায়াসেই খুব সহজেই তৈরি করে খেতে পারো। এতে কিন্তু খুবই ভালো লাগবে এবং বাচ্চারাও এই ভাজিটা পছন্দ করবে। তো আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবে সবাই, আল্লাহ হাফেজ।